এই মধু মাসে বধূ এসো কাছে ওই মন মাধবীতে মধুপ পরাণ নিশীথে। এই মধু মাসে বধূ এসো কাছে ওই মন মাধবীতে মধুপ পরাণ নিশীথে। সকাল সাঁঝে কাঁদি আমি, কাঁদি মধু নিশীথে, ওই মন মাধবীতে মধুপ পরাণ নিশীথে। এই মধু মাসে বধূ এসো কাছে ওই মন মাধবীতে মধুপ পরাণ নিশীথে। সকাল সাঁঝে কাঁদি আমি, কাঁদি মধু নিশীথে, ওই মন মাধবীতে মধুপ পরাণ নিশীথে। আ
অনেকদিন পর তোমার সাথে হলো দেখা। সেই যে কবে প্রথম মাতৃজঠরের গহন অন্ধকার ভেদ করে আলো হাওয়ার আশায় সব দুমড়ে মুচড়ে বেরিয়ে আসার সময় মাত্র একবার ছুঁয়েছিলাম তোমাকে। কালো আর আলোর খোলসে ঢাকা কুসুম ভোর। ভোর মানে তো দিনের শুরু, ভোর মানেই তো কাব্যতরু, ভোর মানে তো উড়ব ফড়িং, বয়স ভুলে টাটকা জগিং।
আচ্ছা, জেঠু, আপনার নাম?
অনিল মজুমদার।
আপনি কি রোজ সকালে হাঁটেন?
হ্যাঁ, রোজ সকালে হাঁটি।
কেন হাঁটেন?
ওটা তো অভ্যাস। সেই ধরো আমি যখন বিশ বাইশ বছর বছর বয়স, তখন তো হাঁটাচলা করি। যোগবিতে যোগবিতে যোগেন বিশ্বাস ছিল, যোগেন দত্ত, একসঙ্গে আমরা হাঁটাচলা করতাম।
কন্টিনিউ।
হ্যাঁ, এখন একা, এখন বৃষ্টি তো দেরি হয়ে গেছে।
এখন কি আপনি এখন কজন বেরোন তাও বন্ধু বান্ধব
এখন মিলে অন্ত অনেক, পঁচিশ ত্রিশ জন।
সকালে বেরোচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে হাঁটতেন তারা কি এখনো আছেন?
না, আগে যারা ছিল তারা কিন্তু মারা গেছেন।
আচ্ছা, আপনার রোজ উঠছেন?
হ্যাঁ, মানে ডাক্তার প্রেসক্রিপশন হচ্ছে আর কি।
না, আপনি কি অসুবিধা রয়েছে?
আমার আমার তো হার্ট প্রেশার, ব্লাড সুগার,
আর সকালে উঠে হাঁটলে আপনার ভালো লাগে?
এটা ডাক্তার বলে আর কি।
কদিন ধরে হাঁটছেন?
আমি প্রায় মাস তিনেক ধরে।
আচ্ছা আচ্ছা, আপনার সকালে উঠে কেমন লাগে সকালে হাঁটতে?
হ্যাঁ, সকালে উঠে খুব ফার্স্ট ফ্রেশ ফ্রেশ লাগে, খুব ফ্রেশ লাগে, মনটা হালকা লাগে, শরীরটা হালকা লাগে।
হাঁটি মানে নিজের হেলথের জন্য।
আপনার শারীরিক প্রবলেম আছে?
শারীরিক কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনি কতদিন ধরে হাঁটছেন?
আমি এটা তো বিগত চল্লিশ বছর।
চল্লিশ বছর?
হ্যাঁ, একা একা
আপনি একা হাঁটেন চল্লিশ বছর ধরে? একা একা আসছেন সকালে? কোনো আপনার কোনো খারাপ লাগে না একা আসতে?
না তো, না,
ভালোই লাগছে। আচ্ছা, আপনার আহ, সকালে উঠে মানে সকালের পরিবেশটা কেমন লাগে আপনার কাছে?
ভাল লাগে, খুব ভাল লাগে।
তারপর
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে
বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। যেমন চলছে রেলের গাড়ি, যেমন চলছে রেলের গাড়ি হেলে দুলে ট্রাম, যেমন চলছে তোমার আমার জীবন সংগ্রাম। যেমন চলছে রেলের গাড়ি হেলে দুলে ট্রাম, যেমন চলছে তোমার আমার জীবন সংগ্রাম। যেমন চলছেন যতে গুরু সঙ্গে চলে চেলা, যেমন চলছে খুব চলছে রক্তে হোলি খেলা। তবু সকালে উঠিয়া তুমি মনে মনে বলো, আর সারাদিন তুমি শুধু ভালো হয়ে চলো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
মন্দিরে নমস্কার করি, ঠাকুরের নাম সকালবেলা করি, ঠাকুর সারাদিনে যেন ভালো রাখে, এই আর কি।
সেটাই।
আমি রোজ সকালে আসি।
আচ্ছা, আপনি কে কে আসেন?
আমার এক বান্ধবী ছিল, সে কিছুদিন যাবৎ আসতো আমার সাথে, এখন হয় আমার সাথে আসে না, কি অসুবিধা কার, সে একটু বড় লোক অবশ্য, যার জন্যে আসে না।
আচ্ছা, কেমন লাগে আপনার সকালে হাঁটতে?
পরিষ্কার আমার সকালে না উঠলে আমার ভালো লাগে না।
দাঁড়ান, কটার সময় আসেন?
আমি সাড়ে চারটার থেকে অবশ্য সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটা হুম বেরিয়ে যায়।
পৌনে পাঁচটা বেরিয়ে যান। আচ্ছা, কত বছর ধরে হাঁটছেন?
আমি হাঁটছি পাঁচ বছর।
পাঁচ বছর।
না, আমরা দুজন হাঁটি।
দুজনেই হাঁটছেন।
হ্যাঁ,
কটার সময় আসেন সকালে?
আমাদের আসার কোনো ঠিক নেই তো, আমরা কোনোদিন ভোরেও আসি, কোনোদিন চারটের সময় আসি, কোনোদিন পাঁচটায় আসি, আমাদের আসার কোনো ঠিক নেই।
সকালে হাঁটতে আপনাদের কেমন লাগে?
ভালো লাগে, শরীরের জন্য আমরা হাঁটি,
আপনারা একসাথে হাঁটেন, কেমন লাগে?
একসাথে হাঁটি, ভালো লাগে, আমরা গল্পে গল্পে যাই।
বান্ধবীর কেমন লাগে বান্ধবীর সাথে সকালে হাঁটতে?
খুব ভালো লাগে।
ভালোই লাগে, এটা একটা ডাক্তারের সাজেশন আছে, তারপরে আমাদেরও বেশ ভালো লাগে সকালটা।
সকালে আপনি কটার সময় ওঠেন?
আমরা পাঁচটা।
সকালের সাথে সকলের পরিচিতি থাকলেও ভোর আসে না অনেকের কাছেই। ধূপগুড়িতেও প্রতিদিনের প্রতি সকালের আগে একটা ভোর আসে। চাঁদকে ম্লান করে সূর্যের উকি দেওয়া চলে সবার অলক্ষ্যেই। কেউ বলে দৌড়লে শরীর ভালো থাকে, কেউ বলে মন চাঙ্গা হয়, আবার কেউ বা বলে অনেক অসুখ সেরে যায়। অজুহাত যতই হোক, আসলে কারণ অন্য। ভোরের।